নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাখানি প্রন গ্রেভির রেসিপি শেয়ার করব। গ্রেভির জন্য আমি প্রথমে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি আদা, 2-3 কোয়ার মতো রসুন, কাঁচা লঙ্কা এবং দুটো পেঁয়াজ। কাঁচা লঙ্কা আপনারা আপনাদের ঝাল বুঝে ব্যবহার করবেন। আমি যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো কম ব্যবহার করি বলে মশলা বানানোর সময় কাঁচা লঙ্কাটা আমি বেশি ব্যবহার করি। যাই হোক, আমার মশলা একদম তৈরি হয়ে গেছে। আমি কিন্তু মশলাটি পুরো মিহি করে বাটিনি। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। আপনারা সর্ষার তেলও করতে পারেন, তো আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। তেল আমার গরম হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলিকে দিয়ে দিয়েছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিংড়িটিকে হলুদ এবং নুন দিয়ে মাখিয়ে রাখিনি। নুন আমি অবশ্যই দেব, কিন্তু হলুদের ব্যবহার কিন্তু এখানে করব না। তো তার বদলে আমি গোলমরিচের ব্যবহার করেছি। খুন্তির সাহায্যে ভালো করে গোলমরিচ এবং নুনটিকে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। চিংড়ি কিন্তু আমি বেশি কড়া করে ভাজিনি, কড়া করে ভাজলে একটা চিউই ব্যাপার হতে পারে, সে কারণে হালকা ভেজে চিংড়িটিকে আমি তুলে নেব। সমস্ত চিংড়ি আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে থেকে যাওয়া মানে চিংড়ি ভেজে নেওয়ার সেই একই তেলে প্রথমে আমি ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। তারপরে যেই মশলাটি আমি আগের থেকে বেটে রেখেছিলাম সেই মশলাটিকে ভালো করে তেলের মধ্যে দিয়ে 10 মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা বের না হয়ে যায়। মশলাটি হালকা কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ এবং স্বাদ মতো নুন। চিংড়ি মাছগুলি যখন ভেজে নিয়েছিলাম আমি কিন্তু তখনও নুনের ব্যবহার করেছি, তাই সেই আন্দাজ বুঝেই আমি কিন্তু গ্রেভিতে নুন দিয়েছি। মশলার থেকে কাঁচা গন্ধটি বেরিয়ে গেছে এবং মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটিকে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
গ্রেভিটি আমার ফুটে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে গ্রেভির সাথে অ্যাড করে দেব। ও হ্যাঁ, আর আপনারা আশা করি দেখে বুঝতেই পাচ্ছেন গ্রেভির থেকে সম্পূর্ণ তেল কিন্তু ছেড়ে দিয়েছে, মানে গ্রেভি একদম পারফেক্ট তৈরি হয়েছে। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকমের জলের ব্যবহার করিনি, টক দই থেকে যা জল ছেড়েছে সেটা দিয়েই এই রান্নাটি হয়েছে। এবারে চিংড়িটি ভালো মতো মাখো মাখো হয়ে এলে আমি এটিকে নামিয়ে নেব। রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের মতো রেখে গরম গরম পোলাও, ফ্রাইড রাইস বা কেসারি পোলাও যেটি আমি বানিয়েছিলাম, রেসিপি দেওয়া রয়েছে, সেটির সাথেও অসম্ভব সুন্দর লাগে খেতে। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। কি দেখতে হয়েছে তো লোভনীয়? অবশ্যই ট্রাই করে একবার দেখতেই হবে কিন্তু, কথা দিচ্ছি ঠকবে না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।